Hello students, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। দেখো, আমরা একাদশ শ্রেণীর পদার্থবিদ্যা দোয়ারি মজুমদার মাইতি এই বইয়ের যে এমসিকিউ কোশ্চেনগুলো শুরু করেছিলাম, মেনলি তোমাদের যে ফার্স্ট সেমিস্টারে যেহেতু এমসিকিউ কোশ্চেন হচ্ছে, তাই জন্য সেই যে এমসিকিউ কোশ্চেন আমরা এই বইটা থেকে শুরু করেছিলাম, সেখানে প্রায় ষাটটা এমসিকিউ কোশ্চেন করানো হচ্ছে, যে এমসিকিউ কোশ্চেনগুলো বিগত এইচএস বা ডাব্লিউবিজেই বা নিট বিভিন্ন এক্সামে এসছে। তো সেই সিরিজের এটা হলো আমাদের ফিফথ পার্ট। তো এই পার্টে আমরা শুরু করব একচল্লিশ থেকে পঞ্চাশ, অর্থাৎ একচল্লিশ থেকে আমরা এমসিকিউ প্রশ্ন শুরু করব। তো দেরি না করে আমরা স্টার্ট করি আমাদের ক্লাস। ভেক্টর এমসিকিউ প্রশ্ন উত্তর ছায়া প্রকাশনী পার্ট ফাইভ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, অর্থাৎ আমাদের যে সিরিজটা চলছিল তার একচল্লিশ নম্বর কোশ্চেন বলছি, যদি A dot B equal to zero, A dot C equal to zero হয়, তবে এ এর সমান্তরাল হবে নিচের কোন ভেক্টরটি? তো দেখো, এ ডট বি জিরো, তার মানে কি এ আর বি পরস্পর নব্বই degree, A dot C zero মানে এ সি এর সাথেও নাইনটি ডিগ্রি, তাহলে এ বি এর সাথেও নাইনটি ডিগ্রি করেছে, আবার এ সি এর সাথেও নাইনটি ডিগ্রি করেছে। তার মানে আমি বলতে পারি কি বি আর সি উভয়ের সাথে আমাদের যে ভেক্টরটা সেটা লম্ব। তার মানে এটাকে ঠিক এইভাবে ভাবতে পারি যে বি আর সি যে তলে আছে এটা তার সাথে লম্বভাবে আছে। আবার দেখো বি আর সিকে যদি ক্রস করা হয়, ক্রস প্রোডাক্টটাও দেখো এর সাথে লম্ব। তার মানে আমি বলতে পারি বি আর সি এর ক্রস প্রোডাক্টও এদের সাথে লম্ব, আবার এখানে এ ভেক্টরটাও এদের সাথে লম্ব। সুতরাং এ ভেক্টরের সমান্তরাল হবে বি ক্রস সি, অর্থাৎ অপশান সি হলো রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন, বিয়াল্লিশ নম্বর কোয়েশ্চেন বলছে কি, যদি এক ব্যক্তি একটি পাথরকে উলম্ব দিকে সর্বাধিক এইচ মিটার ছুড়ে দিতে পারে, তবে অনুভূমিকের দিকে সর্বাধিক কত দূরত্ব ছুটতে পারবে? তো দেখো এখানে কি বলেছে, একটা বস্তুকে যখন এভাবে ছুড়ে দিচ্ছি তখন সেই সর্বোচ্চ উচ্চতা এইচ এর ফর্মুলা কি জানি, H equal to U square sine square alpha by two G. সেখান থেকে এইচ ম্যাক্সিমাম কত হবে? এইচ ম্যাক্সিমাম হবে U square by two G. এইটাকেই বলেছে স্মল এইচ। সর্বোচ্চ উচ্চতা কত বলেছে? স্মল এইচ। তাহলে এইটা ইকুয়াল টু লিখলাম স্মল এইচ, সেখান থেকে you square কত পাবো? Two G H. ওকে, আবার সর্বাধিক কত দূরত্ব যাবে, অর্থাৎ পাল্লা আর এর ফর্মুলা কি জানি, U square sine two alpha by G. তো এখানে আর এর ম্যাক্সিমাম মান কত হবে, যখন সাইন পার্টটা ওয়ান হয়ে যাবে, অর্থাৎ U square by G, U স্কোয়ারের মান তো আমরা পেয়েছি টু জি এইচ, আর নিচে একটা জি কেটে দিলে কত হচ্ছে টু এইচ, অর্থাৎ আমার রেঞ্জ কত হবে তাহলে টু এইচ। অপশান সি হলো রাইট আনসার। নেক্সট কোয়েশ্চেন কি আছে, ভূপৃষ্ঠ থেকে একটি কণা কে গতিশক্তি দিয়ে অনুভূমিকের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করা হলো, গতিপথের সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি কত হবে? তাহলে আমরা এই ছবিটা দিয়েই দেখি যে এর যে যখন আমি ছুঁড়েছি ইউ বেগে, তখন গতিশক্তির ফর্মুলা কে ইকুয়াল টু কত হবে, হাফ এম ইউ স্কোয়ার. কিন্তু সর্বোচ্চ বিন্দুতে যখন পৌঁছাবে তখন তার গতিশক্তি কে ড্যাশ কত হয়ে যাবে? দেখো সর্বোচ্চ বিন্দুতে উলম্ব বেগটা থাকে না, কেবলমাত্র অনুভূমিক বেগটা থাকে। সেটা অনুভূমিক বেগ কত, এটা you cos alpha আমরা আগেই দেখেছি। তার মানে এই বিন্দুতে বেগ কত, only U cos alpha. Cos alpha, আলফার মান তো ফর্টি ফাইভ বলে দিয়েছে, তাহলে কস ফর্টি ফাইভ ধরবো। তাহলে কে ড্যাশ সর্বোচ্চ বিন্দুতে কে ড্যাশ কত, হাফ এম ইন্টু বেগ you cos পঁয়তাল্লিশ ডিগ্রি তার স্কোয়ার।
তার মানে এখান থেকে যদি এখান থেকে কী পাবো, half m u square into cos পঁয়তাল্লিশ মানে ওয়ান বাই রুট টু তার স্কোয়ার, তার স্কোয়ার, তাই তো? এটা মানে কি আবার কে, তার মানে এখানে কে আর এখানে টু, কে বাই টু, সর্বোচ্চ বিন্দুতে গতিশক্তি হবে কে বাই টু, এটা হলো রাইট আনসার। এরপরে আমরা যাব চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে। চুয়াল্লিশ নম্বর কোশ্চেনে কি বলছে, যখন বায়ুর গতিবেগ শূন্য তখন ভি সেমি পার সেকেন্ড বেগে বৃষ্টির ধারা খাড়াভাবে নিম্নমুখী পড়ছে, বৃষ্টির ভিতরে রাখা পাত্রে নির্দিষ্ট হারে জল সঞ্চিত হচ্ছে। যখন ভি অভিলম্ব ভি অভিলম্বভাবে ডাব্লু যখন ভি এর অভিলম্বভাবে ডাব্লু সেমি পার সেকেন্ড বেগে বায়ু প্রবাহিত হচ্ছে তখন ওই পাত্রে জলের সঞ্চয়ের হার কত? তো বলছে যখন বৃষ্টি খাড়াভাবে আমার নিচে পড়ছিল কত বেগে, ভি সেমি পার সেকেন্ড বেগে, তখন পাত্রে একটা নির্দিষ্ট হারে জল ভর্তি হচ্ছিল, কিন্তু বলছে যে মুহূর্তে বৃষ্টি নিচে পড়ছে আর এর সাথে লম্বভাবে বায়ু প্রবাহিত হচ্ছে তখন এখানে কি হারে জল ভর্তি হবে। তো দেখো আমরা জানি মানে লম্ব বল একজন আরেকজনকে এফেক্ট ফেলে না, যেহেতু এইটা এটা পরস্পর লম্ব, তাই উলম্বভাবে থাকা অবস্থায় যদি বায়ু প্রবাহ হয় তবে এখানে জল ভর্তির হার কিন্তু একই থাকবে, কারণ এই লম্ব বেগ একজন আরেকজনকে এফেক্ট ফেলে না। সুতরাং আনসার হবে সি, একই থাকবে, একই থাকবে, এটা হলো আনসার। দেখো এই সিকোয়েন্সটা একটু আগে পরে লিখে ফেলেছি, কিন্তু উত্তর হবে একই থাকবে। এটা ছেচল্লিশ না সরি পঁয়তাল্লিশের এই অঙ্কটা দেখো বহুবার করা হয়েছে। ওয়াই অক্ষের সঙ্গে এ ভেক্টরটি কোন কোণ উৎপন্ন করবে, তো কোনো ভেক্টর এক্স অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষের সাথে কত কোণ করবে সেটা cos alpha cos beta cos gamma আমরা ধরেছিলাম। তো আমরা বিটা মানে ওয়াই অক্ষের সাথে নিয়েছিলাম কি cos beta equal to Y by R, এরকম একটা ফর্মুলা পেয়েছিলাম। তো এখানে এ ভেক্টরটা দিয়েছে দেখো root three I cap minus J cap, তাহলে এ এর মান কত, এ এর মান হবে রুট অফ থ্রি স্কোয়ার করলে থ্রি আর এখানে মাইনাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান মানে ফোর মানে কত টু, ঠিক আছে। তার মানে এখানে কস বিটা ইকুয়াল টু কত হবে, ওয়াইয়ের পাশে কত আছে মাইনাস ওয়ান আর এখানে এ ভেক্টরের মান কত আছে দুই, মাইনাস ওয়ান বাই টু মানে এটা কত বলো তো minus cos sixty minus cos sixty, তার মানে এখান থেকে বিটা ইকুয়াল টু তোমরা দেখবে এটাকে আবার লেখা যায় কস একশো আশি ডিগ্রি মাইনাস সিক্সটি মানে একশো কুড়ি ডিগ্রি, সেখান থেকে বিটার মান আমরা পাবো একশো কুড়ি ডিগ্রি, তাই তো? অর্থাৎ অপশান সি হলো রাইট আনসার। এই ধরনের অঙ্ক তোমরা আগে অনেকবার করেছো মানে এমসিকিউ প্রশ্নে, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে দিলাম। এরপরে হলো ছেচল্লিশের দাগ। এই অঙ্কটা অনেকটা একটু বুদ্ধির প্রশ্ন। দেখো বলছে এ ভেক্টর দিয়ে দিয়েছে এবং বি ভেক্টর দিয়ে দিয়েছে, দুটি ভেক্টর রাশি দেওয়া আছে, অপর একটি ভেক্টর রাশি সি এর মান সি এর মান বি এর মানের সমান, অর্থাৎ সি এর মানটা কি বি এর মানের সমান, কিন্তু তার অভিমুখ এ এর অভিমুখ বরাবর, এর দিকটা কোন দিকে, এ এর অভিমুখ বরাবর, এ ভেক্টরের অভিমুখ বরাবর, ঠিক আছে। নিম্নলিখিত কোন ভেক্টরটি সি এর সি ভেক্টর হবে। তো এইটা কি হচ্ছে, এইটা করার জন্য প্রথমে আমরা এ ভেক্টরটা লিখে নিই কত, এ ভেক্টর হলো I cap plus two J cap plus two K cap, আচ্ছা, এখানে এই বি ভেক্টরটা লিখে নিই। বি ভেক্টরটা কত দিয়েছে? Three I cap plus six j cap plus two k cap. তো সি যে ভেক্টরটা হবে তার দিকটা হবে কি এ এর দিক বরাবর, কিন্তু মানটা হবে কি বি এর মানের সমান। তাহলে বি এর মানটা আমরা বার করে নিই। বি এর মানটা কত হবে? Root of three square plus six এর স্কোয়ার প্লাস টু এর স্কোয়ার। মানগুলো তোমরা এখানে যদি বসাও তাহলে দেখবে পাবে সেভেন। তাহলে সেভেন হলো সি ভেক্টরের মান, কিন্তু দিক কোথায়? এ এর দিকে। তাহলে এ বরাবর আমরা একক ভেক্টর বার করবো। তো এ বরাবর একক ভেক্টর কীভাবে বার করতে হয়? ঠিক এইভাবে, তাই তো? এ এর মানটা পেলাম, তাহলে এ এর একক ভেক্টর কত? এ এর একক ভেক্টর হবে এটা বাই এটা, তার মানে one by three into I cap plus two j cap plus two k cap, ঠিক আছে? তাহলে এই একক ভেক্টরের সাথে, তার মানে এই বি যে এই বি এর মানের সমান যে সি ভেক্টরটা, তো সি ভেক্টর ইকুয়াল টু কী হবে? C A vector equal to seven into হবে এ এর একক ভেক্টর, মানে seven by three I cap plus two j cap plus two k cap. খুব ছোট্ট করে যদি বলতে হয় তাহলে সি এর মান যেহেতু বি এর সমান, তাই সি এর মানটা বার করে নিয়েছি, আর দিকটা যেহেতু এ ভেক্টরের দিকে, তাই এ ভেক্টর বরাবর একক ভেক্টর বার করে নিয়েছি, তাই একক ভেক্টর আর মানটা গুণ করে টোটাল সিটা পেয়ে গিয়েছি। উত্তর তাহলে কোনটা হচ্ছে? এ, অপশন এ হলো রাইট আনসার। এরপরে যাই আমরা সাতচল্লিশ নম্বর কোশ্চেন। সাতচল্লিশের প্রশ্নটা দেখো, একটি বস্তুকে ভূমির সাথে V equal to three I cap plus ten j cap metre per second বেগে নিক্ষেপ করা হলো, বস্তুটির সর্বোচ্চ উচ্চতা ও প্রক্ষেপ সীমা নির্ণয় করো। যথাক্রমে বলেছে মানে নির্ণয় করো। তো এখানে ভেক্টর, এটা দেখো I cap ভেক্টরের যে এক্স অক্ষ বরাবর উপাংশ কত? তিন, তার মানে you cos alpha যেটা আমরা ধরেছিলাম সেটা তিন, are you sine alpha যেটা ধরেছিলাম সেটা হলো দশ। আচ্ছা, এই যে এটা বোঝা গেল, তার মানে আমরা তো এটা জানি you sine alpha এখানে কত দিয়েছে দশ, তাহলে you sine alpha square মানে কি দশের square by two g, two into g এর মান কত দশ, তার মানে হচ্ছে কত পাঁচ, একটা দশ কেটে গেলে দশ থাকলো পাঁচ। আবার সর্বোচ্চ যে এ না এটা সর্বোচ্চ উচ্চতার ফর্মুলা ছিল, সরি এটা সর্বোচ্চ, আর এটা হলো রেঞ্জের ফর্মুলা, এই যে রেঞ্জের ফর্মুলা হলো আর, আর ইকুয়াল টু এটা, তো এটা ইকুয়াল টু কি লিখতে পারি U square two sine alpha cos alpha by g, বা এটাকে লিখতে পারি two into U sine alpha U cos alpha by g. তো you sine alpha কত টেন, তাহলে two into ten, U cos alpha three into three by g এর মান কত টেন, তার মানে এটা কাটলে কত হচ্ছে সিক্স, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা হবে ফাইভ আর মানে প্রক্ষেপ সীমা হবে কত সিক্স, ফাইভ সিক্স, অর্থাৎ অপশান এ হলো রাইট আনসার। আচ্ছা, এরপরে আটচল্লিশের দাগের অঙ্কটা, এটা ইজি কিন্তু একটু ক্যালকুলেটিভ। বলছে তিনটে vector A vector, B vector R C vector দেওয়া আছে, অন্য একটি vector X equal to alpha A plus beta B, এই যে নতুন যে এক্স ভেক্টরটা এটা সি এর উপর লম্ব, তাহলে এক্স আর সি লম্ব, আলফা ও বিটা দুটি সংখ্যা হলে তাদের অনুপাত কত? তো এটা খুবই সহজ, প্রথমে আমরা এক্স ভেক্টরটাকে আমরা বার করে নিই, X vector equal to alpha A vector plus beta B vector, তাহলে এখানে আমরা আলফা ইন্টু এ ভেক্টরের মান বসিয়ে দিই, I cap plus j cap minus two k cap, plus beta into B ভেক্টরের মানটা বসিয়ে দিই, I cap minus j cap plus k cap. তো এখান থেকে আমরা এক্স ভেক্টরের মানটা কত পাবো, আই ক্যাপের পাশে আলফা আছে আর বিটা আছে, alpha plus beta I cap plus, দেখো এখানে আলফা আর এখানে মাইনাস বিটা, তাহলে alpha minus beta j cap, আচ্ছা প্লাস মাইনাস টু আলফা হবে এখান থেকে, আর এখান থেকে হবে প্লাস বিটা কে ক্যাপ। এটা হলো আমরা এক্স ভেক্টরটা পেলাম। এর পরের অংশ কি বলেছে, এই যে এক্স ভেক্টরটা এটা সি এর সাথে লম্ব, লম্ব হলে তাদের ডট প্রোডাক্ট কত হয় জিরো, তার মানে X vector dot C vector কত হবে জিরো হবে। তো ডট আগে করে নিই, সি ভেক্টরটা কত দেওয়া আছে, এখানে একটু সি ভেক্টরটা লিখে নিই। সি ভেক্টরটা আছে two I cap minus three j cap plus four k cap. তো এর সাথে যদি এক্সকে ডট করি, এর আয়ের পাশে টু, এর আয়ের পাশে আলফা প্লাস বিটা, মানে two into alpha plus beta, আচ্ছা তারপরে minus three alpha minus beta, minus three into alpha plus beta, dot তো তোমরা শিখেছো, প্লাস ফোর ইন্টু মানে minus two alpha plus beta, এইটা ইকুয়াল টু জিরো, তাই তো। দিয়ে এখানে ক্যালকুলেশন করতে হবে মোট কত আলফা হচ্ছে, এখানে plus two alpha minus three alpha আর মাইনাস এইট আলফা, তাহলে অ্যাকচুয়াল হচ্ছে মাইনাস, তো ক্যালকুলেশন করে minus nine alpha plus nine beta equal to zero, তার মানে এখান থেকে দেখো nine beta equal to nine alpha আসবে, অর্থাৎ আলফা ইকুয়াল টু বিটা আসবে, সেখানে alpha is to beta equal to কত হবে, alpha by beta equal to হবে ওয়ান, মানে alpha is to beta equal to one is to one. Answer কোনটা, এ, এ হলো রাইট আনসার। খুব একটা জটিল ছিল না কোশ্চেনটা। তারপরে ফর্টি নাইন কি বলছে, একটি প্রাসের গতির প্রাথমিক বেগ হলো, মানে যেটা U I cap plus two j cap metre per second, যেখানে আই হলো অনুভূমিক তল বরাবর এবং জে ক্যাপ হলো উলম্ব তল বরাবর একক ভেক্টর। যদি g equal to ten metre per second হয় তবে প্রাসের গতিপথের সমীকরণ নির্ণয় করো। তো এটা আমাদের যে প্রাসের যে সঞ্চার পথ আমরা পেয়েছিলাম ঠিক সেইভাবে ভাববো, তাই তো। একটা বেগে ছেড়েছি, মনে করলাম ইউ বেগে ছেড়েছি, তাহলে সেই ইউ এর কি এই বরাবর একটা উপাংশ ছিল, সেটাকে আমরা ধরলাম you x, এই বরাবর উপাংশ ছিল যেটা you sine alpha ছিল, এই বরাবর সেটাকে ইউ ওয়াই ধরলাম। তো আমরা যে কোনো টি সময় পরে ওটা ধরলাম যে এই পি ইন্টু এক্স ওয়াই বিন্দুতে পৌঁছেছে, তাই তো। তার মানে এইটুকু কত হবে, এইটুকু এইটুকু হবে এক্স, তাই তো, এইটুকু হবে আমার এক্স আর এইটুকু হবে কত ওয়াই। তার মানে এখান থেকে এক্স ইকুয়াল টু কত হবে U X, U X into T, কারণ এস ইকুয়াল টু ভিটি ওই ফর্মুলা দিয়ে, সেখান থেকে যদি আমি আচ্ছা এটা এখানে থাক, আর উলম্বভাবে যদি দেখি S equal to UT plus half AT square, তো ইউটি মানে U Y into T minus half G into T square বসিয়ে দিই। প্রাসের এই যে ইউ যদি এটা হয় তাহলে এটা হবে you x আর এটা হবে কত ইউ ওয়াই, অর্থাৎ you x এর মান কত ওয়ান, you x এর মান যদি ওয়ান বসিয়ে দিই তাহলে এখানে কত পাবো আমরা টি পাবো, are you Y এর জায়গায় যদি টু বসিয়ে দিই তাহলে two T minus half G মানে কত টেন দিয়ে দিয়েছে, টেন ইন্টু টি স্কোয়ার, তার মানে পাচ্ছি two T minus five T square.
একটু আগে টির মান কত পেয়েছি এক্স, তার মানে হচ্ছে কত two x minus five x square. তাহলে ওয়াই ইকুয়াল টু কী পেলাম two x minus five x square, y equal to two x minus five x square, অর্থাৎ অপশান বি হলো রাইট আনসার। এরপরে আমরা লাস্ট কোশ্চেনে যাই। বলছে একটি বস্তুকে ফাইভ মিটার পার সেকেন্ড বেগে অনুভূমির সাথে থিটা কোণে ছোড়া হলো, অন্য একটি বস্তুকে অন্য একটি গ্রহ থেকে থ্রি মিটার পার সেকেন্ড বেগে একই কোণে ছোড়া হলো, বস্তু দুটি একই প্রকার গতিপথ অনুসরণ করলো, গ্রহটির অভিকর্ষজ ত্বরণ কত হবে? তার মানে কি এখানে সেই প্রাসের অঙ্ক, প্রাসের অঙ্কে কি বলছে যে একটা বস্তুকে দুটো স্থানে কোথাও ফাইভ মিটার পার সেকেন্ড বেগে আর কোথাও থ্রি মিটার পার সেকেন্ড বেগে যদি ছোড়ে ছুড়ে দুজনের গতিপথ একই হলো, তো এক্ষেত্রে আমরা এই যে প্রক্ষেপ সীমা আর এর মান কি পাই, R equal to U square sine two alpha by g. দুজনের কি প্রক্ষেপ সীমা সমান, কিন্তু একজন ফাইভ মিটার পার সেকেন্ড বেগে ছুড়েছে আরেকজন থ্রি মিটার পার সেকেন্ড বেগে, দুজনের কি আর সমান, দুজনের কি প্রক্ষেপ কোণ সমান, তাহলে বলতে পারি দুজনের ক্ষেত্রে you square by জি কি ধ্রুবক, ধ্রুবক। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কি দুজনের ক্ষেত্রে মানে জি প্রপোর্শনাল টু, বা জি না, এখান থেকে আমরা লিখি U square is proportional to g, তার মানে আমরা বলতে পারি U one by U two equal to G one by G two. ঠিক আছে, তো আমরা পৃথিবীতে আমরা যে বেগটা ধরলাম কত ফাইভ, তাহলে এটা স্কোয়ার, সরি এটা তো স্কোয়ার আছে, তাহলে ফাইভ বাই থ্রি তার স্কোয়ার ইকুয়াল টু পৃথিবীতে জি এর মান কত দশ বাই এটা জি টু, জি টুটা বার করতে হবে, তাহলে সেখান থেকে আমরা জি টু কত পাচ্ছি, জি টু পাচ্ছি টেন ইন্টু নাইন বাই পঁচিশ, সেখান থেকে কাটাকাটি করে এখান থেকে কত পাচ্ছি দুই, এটা পাঁচ, তার মানে আঠেরো বাই পাঁচ কাটলে কত হবে আঠারো দুয়ে ছত্রিশ আর নিচে দশ, মানে থ্রি পয়েন্ট সিক্স মতো হবে, three point six three point five answer আছে, তাহলে এটাই হবে আমাদের রাইট আনসার। তো এই গেল টোটাল পঞ্চাশটা কোশ্চেন, পার্টে পার্টে আমরা টোটাল পঞ্চাশটা কোশ্চেন কভার করেছি। এই পার্টে ম্যাক্সিমাম ছিল প্রাসের গতি। তো আমার মনে হয় যে তোমরা জেই বা নার্সিং কিংবা তুমি নিটের কোশ্চেন বলো, এই পঞ্চাশটা হয়েছে, আরও দশটা এমসিকিউ আমরা সলভ করে দেবো। এই ষাটটা এমসিকিউ করলে কিন্তু ভেক্টরের যে তোমাদের যে দুর্বলতা ছিল সেই জায়গা কিন্তু অনেক স্ট্রং হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে, আর তোমাদের কমেন্টটা কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবে, বাই।